প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত জিজ্ঞাসা করছে, মহারাজজি, আমরা কি বিছানায় বসে ভগবানের নাম জপ করতে পারি? এই প্রশ্ন শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, হ্যাঁ, আমরা অবশ্যই বিছানায় বসে ভগবানের নাম জপ করতে পারি। আর শুধু বিছানায় নয়, এমনকি আমরা চাইলে শৌচালয়ে বসেও কিন্তু ভগবানের নাম জপ করতে পারি। এর পেছনে কারণ হচ্ছে, শাস্ত্রে বলা আছে, অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত পিবা যস্বরতে পুণ্ডরীকাক্ষং সবাহ্য ভন্তর সূচি। এর অর্থ হচ্ছে, অপবিত্র হোক বা পবিত্র বা জীবনের যে কোনো অবস্থাতেই কেউ থাকুক না কেন, যে সর্বদা ভগবানকে স্মরণ করে, ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করে, সে ভেতর ও বাইরে উভয় দিক থেকেই সে পবিত্র হয়ে যায়। এই শ্লোকের আসল শিক্ষা হচ্ছে, ভগবানের নাম এতটাই শক্তিশালী, এতটাই পবিত্র যে যে নাম জপ করে, সবসময় নাম জপ করে, ভগবানকে স্মরণ করে, তার মধ্যে কোনো অশুদ্ধতা বা কোনো রকম খারাপ জিনিস থাকে না। সে ভেতর ও বাইরে দুই জায়গা থেকেই কিন্তু পবিত্র হয়ে যায়। সে যে পরিস্থিতিতেই থাকুক না কেন, হয়তো বাইরে থেকে তুমি কাউকে দেখছো কেউ নোংরা, খুব নোংরা হয়ে যাচ্ছে জামা কাপড় বা কোনো নোংরা কাজ করছে, ঠিক আছে, নোংরা ময়লা ঘাঁটছে, কিন্তু সে ভেতর থেকে নাম জপ করছে, তার মানে সে কিন্তু খুবই পবিত্র একজন ব্যক্তি। তবে একটা জিনিস সবাইকে খেয়াল রাখতে হবে, প্রেমানন্দ মহারাজ নিজেই বলছে, একটা একটা জিনিস সবাইকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মন্ত্র জপ করা আর ভগবানের নাম জপ করা, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। ধরো তোমাদের কেউ গুরু মন্ত্র দিল, তোমার গুরু ধরো কোনো মন্ত্র দিয়েছে, অথবা তুমি নিজে থেকেই কোনো বৈদিক মন্ত্র জপ করতে চাও, তাহলে সেটা কিন্তু কোনো রকমভাবে বিছানায় বসে বা কোনো অপবিত্র অবস্থায় বা অশুদ্ধভাবে কিন্তু জপ করা যাবে না। গুরুমন্ত্র জপ করতে গেলে সবসময় কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, শুদ্ধভাবে, শুদ্ধ জায়গায় বসে কিন্তু মন্ত্র জপ করতে হবে। সেটা গুরুমন্ত্র হোক বা কোনো বৈদিক মন্ত্র যাই হোক না কেন। কিন্তু যখন তোমরা নাম জপ করবে, নাম জপ তোমরা যে কোনো জায়গাতে করতে পারো, তোমরা খাটে বসে করতে পারো, শৌচালয়ের মধ্যেও করতে পারো, এমনকি তোমরা তোমাদের সংসার ধর্ম পালন করতে করতে, এমনকি শারীরিক সম্পর্ক করার সময়তেও করতে পারো। যদিও এই মুহূর্তে যে ভিডিওটা আমি তোমাদের বলছি এই কথাগুলো, এখানে শারীরিক সম্পর্কের কথাটা ছিল না, কিন্তু আমি আর একটা ভিডিও দেখেছিলাম যেখানে একজন প্রেমানন্দ মহারাজকে প্রশ্ন করেছিল যে শারীরিক সম্পর্ক করার সময় যদি ভগবানের নাম মনে আসে তাহলে কি মনে মনে নাম জপ করা যাবে? সেখানে প্রেমানন্দ মহারাজজি বলেছিলেন, হ্যাঁ, শারীরিক সম্পর্ক করার সময়তেও ভগবানের নাম জপ করা যাবে। কারণ কার কখন মৃত্যু হবে, কার প্রাণ কখন বেরিয়ে যাবে আমরা কেউ জানি না, কিন্তু আমাদের যখন প্রাণ বেরিয়ে যাবে সেই সময় যদি আমাদের মুখে ভগবানের নাম থাকে তাহলে কিন্তু আমাদের উন্নতি হয়ে যাবে। তো এই জিনিসটাই প্রেমানন্দ মহারাজ বলতে চাইছেন যে যখন আমরা কোনো মন্ত্র উচ্চারণ করব সেই সময় কিন্তু আমাদেরকে অবশ্যই শুদ্ধভাবে, শুদ্ধ জামা কাপড়ে, শুদ্ধ মনে, শুদ্ধ জায়গায় মন্ত্রের জপ করতে হবে, সেটা আমাদের গুরুর দেওয়া মন্ত্র হোক বা কোনো বৈদিক মন্ত্র। কিন্তু যখন আমরা নাম জপ করব সেটা আমরা যে কোনো পরিস্থিতিতেই করতে পারি, ঠিক আছে? আমরা যত খারাপ পরিস্থিতিতেই থাকি না কেন, আমরা যতই নোংরা থাকি না কেন, এমনকি শৌচালয়ে বসে, এমনকি শারীরিক সম্পর্ক করার সময়তেও তোমরা যদি ভগবানের নাম জপ করতে পারো, ভগবানকে যদি সেই সময় স্মরণ করতে পারো যখন তোমরা শারীরিক সম্পর্ক করবে, তুমি তোমার প্রিয়তমার সাথে যখন শারীরিক সম্পর্ক, তখন যদি ভগবানের না নাম যদি তোমার মনের মধ্যে আসে, তাহলে এর থেকে পবিত্র আর কিচ্ছু হয় না। তবে অবশ্যই সেই শারীরিক সম্পর্কটা তোমার নিজের স্ত্রীর সাথে হতে হবে। এমনটা নয় যে তুমি যেখানে সেখানে শারীরিক সম্পর্ক করছো আর ভাবছো যে আমি ভগবানের নাম জপ করবো তাহলে খুব ভালো হবে, তাহলে ভালো হবে না, ঘুরিয়ে আরও খারাপ হবে। তো এই কথাটা মাথায় রাখবে, ঠিক আছে? যারাই শুনছো তাদেরকে বলছি। তো প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এখানে এটাই বলছে যে ভগবানের নামের মধ্যে এতটাই শক্তি রয়েছে যে ভগবানের নাম কিন্তু সবাইকে অন্তর থেকে শক্তি দেয়, অন্তর থেকে সবাইকে পবিত্র করে তোলে, পরিষ্কার করে তোলে। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এখানে কি বোঝানোর চেষ্টা করছে। যদি তোমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় অনুবাদ করে থাকি। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করব তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দাও রাধে রাধে। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখো।